আমার আমরা আমরা
এই সামনা সর সর।
আস্তে আস্তে আনিস মাল তেরা লাগাইস না, এমনি মাথা গরম আছে। তুমি ধরো আব্বু লাইভ করতেছে, ফোন দিব না। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি নতুন আরো মডেলগুলো আসছে অনেক, এগুলো আমি দেখাবো।
ডবলই দেওয়া মনে হয় এগুলি, জিজ্ঞাসা করেন আমি আমি
প্রথমে আমি দেখাবো এই ব্যাগটার আজকে।
দুই হাজার
এটা কত? বাইশশো তেইশশো।
তেইশশো গ্যাঞ্জাম লাগাবেন খালি। হ্যাঁ,
পাঁচটা কালার আছে। এটা আস্তে আস্তে দেখাও, পাঁচটা কালার আছে এটার মধ্যে। এই ব্যাগটা এটা দেখেন, ডিওর ব্র্যান্ডের, এগুলা স্টিলের, একদম নাম লেখা আছে।
চলেন উপরে জামবারটা দেখাই দিব, বলে দেন।
আচ্ছা আমি দেখাবো, এটা আমি খুলে দেখাবো একটা, এই একটা কালার, আর এটা আমি খুলে দেখাই। এটার সিস্টেমটা হলো সিস্টেমটা হলো এখানে দেখেন ম্যাগনেট সিস্টেম, এবং ভিতরে পকেট আছে, লং বেল্ট আছে। হ্যাঁ, এটার দাম আঠাইশশো টাকা ছিল, পাবেন।
দোকানে গেলে, দোকানে আসলে স্টাফটা খারাপ ব্যবহার করে, কি জন্য খারাপ ব্যবহার করে জিজ্ঞাসা করেন।
খারাপ ব্যবহার করে, আপনি খারাপ ব্যবহার কে করছে সেটার কি হয়েছে, আমার যে ট্রিপল এইট নাম্বারটা আছে ওই নাম্বারে আমাকে ফোন দিবেন, আমি লাইভের পরে দেখব বা নামাজ আছে নামাজের পরে আমি আপনার সঙ্গে কথা বলবো। আপনি হোয়াটসঅ্যাপ বা ইমুতে নক করে রাখবেন, আমি আপনার সঙ্গে কথা বলবো। কেন আপনার সঙ্গে খারাপ বিহেভ করবে, এটা তো করার কথা না, হয়তো মিস্টেক হয়েছে, আমারও হতে পারে আপনারও হতে পারে, যাই হোক আমি কথা বলবো আপনার সঙ্গে। এটা হলো এ একটা কালার, আগে একটা কালার দেখাইছি, দুইটা কালার, এ হলো তিনটা কালার, এ হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার। এই পাঁচটা কালার পেয়ে যাবেন দুই হাজার তিনশো টাকা আজকের অফার প্রাইস। করোনা। এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটার কালার আছে আমি দেখাবো তিনটা কালার, দাম হবে
তিনটা পিটি
পনেরোশো টাকা। ভিতরে লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে, পনেরোশো টাকা এটার প্রাইস। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। এবার আসেন এটা কোনটা তাইলে, ও আরেকটা মডেল এটা, এটারও শর্ট বেল্ট এবং লং বেল্ট আছে এটার মধ্যে। এই দেখেন ভিতরে লং বেল্ট আছে।
আঙ্কেল অফিসে নেওয়ার বড় ব্যাগ দেখান, ব্যাগ ব্যাগ
হ্যাঁ আমি দেখাবো দেখাবো আমি একটু লাইনে থাকেন, অফিসের ব্যাগগুলো আমি আজকে একটু বড় দেখাবো, লাইনে আপনারা থাকেন।
এটা
পনেরোশো টাকা একটা কালার, এই দুইটা কালার, এই যে এরকম, এই হলো তিনটা কালার,
একটা ছেলে পেয়ে যেন লং বেল্ট আছে
এই হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। আর আমি দামি ব্যাগগুলো আগে দেখাবো, আর বড় ব্যাগ বড় ব্যাগও আমি দেখাবো। ওই ওয়াইএসএল এর বড়টা আজকে নামাই দেখাও। এটার দেখেন কালার আছে তিনটা, ওয়াইএসএল ব্র্যান্ডের দুই হাজার দুইশো টাকা ছিল এর আগের লাইভও, আজকের জন্য দুই হাজার, আজকের জন্য দুই হাজার শুধুমাত্র। দেখেন তিনটা চেম্বার আছে, পকেট আছে, এদিকে এদিকে, পেয়ে যাবেন মাত্র
পি ট্রিপল
দুই হাজার দুইশো টাকা, সরি দুই হাজার টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এবার আসেন এই ব্যাগটা, ক্লাসিকের এই মাল দেখাবি বড়গুলা। এইটার দেখেন, তরে বলছি আমারে দেখাইতে, ওই যে সোলগুলা।
আঙ্কেল ব্যাকপ্যাক দেখানো ব্যাকপ্যাক আজকে দেখানো যাবে না, ব্যাকপ্যাক দেখতে হলে
ব্যাকপ্যাক নিতে হলে আমার লাইভে আমাদের পেজের নাম্বারে যোগাযোগ করেন। ব্যাকপ্যাকের লাইভ করা আছে, গত সোমবারে করা আছে, আমরা ওই লাইভটা আপনাকে দিয়ে দিব। এটা দেখেন চ্যানেল লেখা, এটার তিনটা কালার আছে, ভিতরের অপশনটা সেম ডিজাইন পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। দুই হাজার দুইশো টাকা ছিল, দুই হাজার টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, জায়গা জায়গায় ঢোকাও। মাত্র মাত্র দেখাইছি, মাত্র দুই হাজার টাকা। এই পঁচিশশো টাকা দিল, প্রা প্রাডার পঁচিশশো টাকা লো, ওইটা লো। হ্যাঁ আনো, যেটা এর সরাইলি না।
ডাবল ডাবল
এই ব্যাগটা দেখেন, ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে এটার মধ্যে। চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে এটার মধ্যে, ইস্টার্ন এন্ড অলঙ্কা ব্যান্ডের। আপনি হ্যান্ড ক্যারিতেও নিতে পারবেন, লং বেল্টও নিতে পারবেন। আজকের অফার দুই হাজার দুইশো টাকা। একটা কালার দিব, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, দুই হাজার দুইশোতে দিছি। ক্লাসিকের বড়টা দিব, বড়টার কোনো অভাব আছে নাকি? তোমরা খালি ওইভাবে বললে হবে। এই একটা কালার, এই একটা কালার, এই ছয়টা, ওটা ঠিক না। এই এইটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো। ওই চিন্তা করলে হবে না বাবু। এইটা দেখেন, এইটার তিনটা কালার আছে। এটা নাম কি ছিল? B double M. এটা দেখেন দুই হাজার দুইশো টাকা ছিল। দেখেন ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। আজকের আজকের লাইভে পেয়ে যাবেন মাত্র পনেরোশো। একটা কালার, দুইটা কালার এবং তিনটা কালার। আজকের লাইভে পনেরোশো, এই তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। ধরো এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটার দেখেন চার পাঁচটা কালার আছে। আমি চার পাঁচটা কালার দেখাবো এটার মধ্যে। এটা কিন্তু স্টিলের চেন, এই দেখেন স্টিলের চেন পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। ষোলোশো না রে, ষোলোশো টাকা। ভিতরে আরো দুইটা বেল্ট আছে, একটা ছোট একটা বড়। এই দেখেন ছোট এবং বড় দুইটা বেল্ট আছে। আপনি চাইলে আপনি চেইনটার যে চেইনটার যে ডিজাইনটা ওইটাও আপনার ইউজ করতে পারবেন। এই যে এইভাবে আপনি ইউজ করতে পারবেন। ষোলোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এবং আরেকটা আছে এটার এই সিলভার কালার, এটা সিলভার। এবার দেখবেন এটাই দেখেন, এই যে ষোলোশো টাকা। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার। এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা। এগুলো এক বছরে আপনি কিছুই করতে পারবেন আল্লাহর রহমতে। এক বছর আপনি রাফ ইউজ করলেও ব্যাগগুলো ভালো থাকে। সবসময় খেয়াল রাখবেন ব্যাগ আলমারিতে রাখবেন না, রাফ ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার ব্যাগ ভালো থাকবে। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটার শুধু দুইটা কালার আছে। দেখেন এই চেইনটা আবার একটু আলাদা স্টাইলের, এই যে আলাদা স্টাইলের, যেভাবে খুশি নেন এটাও নিতে পারেন। বেল্ট আছে, বেল্ট দিয়ে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, মাত্র ষোলোশো।
ওই ব্রাউন ব্ল্যাকটা দেখা দিতাম
এটা
ক্লাসিকের ইউআই ইউআই।
আচ্ছা, এই ব্যাগটা আপনি দেখতে চাচ্ছেন, এটা আমি আপনাকে দেখায় দিচ্ছি। এটার দাম দুই হাজার ছয়শো টাকা। আপনি এই কালারটা চাচ্ছেন, এই কালারটা আমি দেখাচ্ছি, দেখেন যদি পছন্দ হয় নিতে পারবেন। ভিতরে তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। দুই হাজার ছয়শো টাকা। নাও, এটার দেখেন, এটার কালার আছে পাঁচটা, এটা পেয়ে যাবেন আপনারা পনেরোশো টাকা শুধুমাত্র আজকের অফার প্রাইজে। দেখেন এটা আপনি এইভাবে নেন, অন্যভাবে নেন, যেভাবে খুশি নিতে পারবেন। লং বেল্টের অপশন আছে, লং কাস্টমার দেখ, লং বেল্টের অপশন আছে। একটা ব্ল্যাক কালার, একটা golden biscuit colour, maroon purple colour, হোয়াইট কালার এবং কফি কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র পাঁচটা কালারের জন্য আজকের অফার প্রাইস। এবার আপনি দেখবেন প্রাডা ব্র্যান্ডের পাঁচটা সাতটা কটা কালার, সাতটা আটটা কালার আছে, আমি দেখাই দিব প্রাডা ব্র্যান্ডের। আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায় এখানে কোম্পানি ব্র্যান্ডিং করা আছে, দুই নম্বরের কোনো রকম বিন্দু পরিমাণ আশঙ্কা নেই। পেয়ে যাবেন এই ব্যাগটা, ভিতরে কাপড়টার ভিতরেও লেখা আছে, পকেট আছে এখানে এখানে এবং কোম্পানি ব্র্যান্ডিং করা আছে এখানে। পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশত টাকা, দুই হাজার পাঁচশত টাকা। রাখ, এটা দেখাইলি আগে দিমু তো, ওই যে ওই ডালা, ওই যে এই ডালা
ওইটা ওই দিন দেওয়া হয়েছে।
না, একটা কালার, দুইটা কালার, তুমি জায়গাটা দেখাই ঢোকাও, তিনটা কালার, চারটা কালার,
সাব্বির এটা দাও।
পাঁচটা কালার, আগে না এইটা বলেন দিছে, ছয়টা কালার,
এই দাও, এই দাও, ডাবল
সাতটা কালার, এই আটটা কালার। এই আটটা কালার আপনি প্রাডা ব্র্যান্ডের পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশত টাকা। আচ্ছা দে তো, যা আছে যেটি আছে এটা আছে দে, অসুবিধা নেই, এটার মাল লও।
এভাবে ধরেন, এভাবে ধরেন। এটাই দিব, এটাই দিব।
এবার দেখেন এইটা, এটার কালার আছে দুইটা, দুইটা কালারই আছে আমার কাছে। এটা হলো স্যানেল ব্যান্ডের, এটা লং বেল, এটা হ্যান্ড বেল, ভিতরে জায়গা আছে প্রচুর পরিমাণ, মোবাইল চেম্বার আছে। একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় পাবেন এই ব্যাগটা। চাপা। এবার দেখবেন এই ব্যাগটা ক্লাসিকের
হ্যাঁ, একই তিনটা কালার।
একই, আচ্ছা তিনটা কালার আছে। দেখেন আপনি এই তিনটা কালার নিতে পারবেন। এখানে দেখেন তিনটা চেম্বার আছে এবং এটার কিন্তু লং বেল্ট ভিতরে হয় না, ভিতরে পকেট আছে। এটা রাখার জন্য একটা কোম্পানির ব্যাগ আছে, আপনি আলমারিতে রাখবেন না, সযত্ন করে রাখবেন এই ব্যাগটার ভিতরে, একটা বাহিরে জায়গায় বা কাঠের আলমারির ভিতরে। দেখেন এটা রাফ ইউজ করবেন, যে কোনো ব্যাগ আপনার টাকা উসিল হবে। আপনি যত্ন করে আলমারির ভিতরে রাখলে সেটা তাড়াতাড়ি নষ্ট হবে, এটা আমরা বলে দেই নেওয়ার সময়। এই একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, এই তিনটা কালার চাপা,
এইগুলো আর ফোকাস করিস না,
এই দুইটা দিয়ে দাও, দুটা নামাইছি,
এগুলো সবগুলো ফোকাস করেন যাবো না,
দুই হাজার পাঁচশত টাকা। যা,
কালো, এই তিনটা নামাইছি খুব কষ্ট করে।
সব ফোকাস করেন যাবো না।
আচ্ছা আপাতত যেই আছে দেখা, তিনটা তিনটা কালার আছে, পেয়ে যাবেন। ওই মালা দেখাইছিলা, তিনটা কালার আছে। আচ্ছা থাক, ওটা দেখালাম, অন্য মাল দাও। মাত্র পঁচিশশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আমি দেখাবো আরেকটা জিমফা কোম্পানির এই ব্যাগটা। এটা দেখেন, এখানে একটা পকেট আছে এবং
ওটা তেইশশো টাকা।
এই দেখেন এখানে চেম্বার আছে একটা, দুইটা, তিনটা, এখানে পকেট চারটা, লং বেল্ট আছে। আর এটার কালার আছে আজকে ষাটটা। এই ষাটটা কালার আপনি পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। একটা কালার,
আল্লাহ সাথে
দুইটা কালার তুই রাখ দিকে, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, পরে দেখ ছয়টা নামাইলে পরে ওটা ছয়টা কালার, এই সাতটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটার চারটা কালার আছে, আজকে আসছে কালারগুলো আমি দেখিয়ে দিব। বিটিনা বিওয়াই এগুলো দেখেন, একটা ফিতা আছে আর এখানে কিন্তু ডবল চেম্বার আছে, তিনটা চেম্বার। এই তিনটা চেম্বার আপনি এই ব্যাগটা চারটা কালার আছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। একটা কালার ধরো, এটা দে, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন মাত্র চারটা কালার। এটা
ক্লাসিকের এগুলো দাও,
এটা দিব কে? অন্য মাল টিকা লাগবো না, ওই যে ওইটা কবে দেখাইছ? দে
এই যে ল ল
এবার দেখবেন আরেকটা ব্যাগ, বড় ব্যাগ দিলাম না। এই যে এই ব্যাগটা দেখেন, আপনারা জানেন এটা কিন্তু সাইডে এইভাবে নেওয়ার মতন খুবই স্মার্ট একটা ব্যাগ। এটা আপনি দেখেন পিছনে একটা চেম্বার আছে, নাম্বার কি?
নাম্বার পরে দেখাবো।
এই দেখেন এখানে আপনাকে
ওই ব্যাগগুলো দেখ।
ভিতরে পকেট আছে দুই দিকে, দুই দিকে আমি দিচ্ছি, দুই দিকে পকেট আছে, পেয়ে যাবেন। বিটি দিব মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাবেন ছয়টা কালার। এবার ওনাকে দেখতে দাও, যদি দেখতে চায় দেখো।
দেখেন ওই কালারটা সবাই যাবে।
এ একটা কালার, এ হলো দুইটা কালার,
এই স্নেহা।
তিনটা কালার, চারটা কালার, খুবই সুন্দর, পাঁচটা কালার, এই ছয়টা কালার। এই ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা আজকের অফার প্রাইস। এবার আসেন আমি দেখাবো আরেকটা মডেলের ফেন্ডি কোম্পানির এই ব্যাগটা। এই ব্যাগটা খুবই এখন চলতেছে, খুবই ভালো। এই ব্যাগটা দেখেন, স্টাইলটা একটু আলাদা, একটু আলাদা। এই বেল্টটাকে বড় ছোট করা যাবে এবং ভিতরও ভিতরও লং বেল্ট আছে, পকেট আছে, লং বেল্ট পকেট আছে। এবং এটার পিছনে দেখেন ফেন্ডি স্টিল দিয়ে লেখা আছে। একটা কালার আছে, যা ওদিকে পরে যা, একটা কালার হাতে লও, দুইটা কালার, যাক অসুবিধা ওখানে দাঁড়াইলে অসুবিধা নেই। তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র দুই হাজার টাকায় এই পাঁচটা কালার পাবেন। উড়াই দেব না তাতে।
কিচ্ছু বলেন দেবেন না।
এবার দেখবেন এই ব্যাগটার পাঁচটা কালার আছে, এটার মধ্যে সাইজ দুইটা হয়, আমি একটা সাইজই দেখাবো, এটা এটাই বড় সাইজ, পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা পাবেন আপনি। ভিতরে লং বেল্টের অপশন আছে এবং পকেট আছে, পকেট আছে।
রচনা আহমেদ ব্যাগের,
একটা কালার ধরো, হ্যাঁ
রচনা আহমেদ ব্যাগ নিয়েছি, খুব ভালো হয়েছে।
ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য। দুইটা কালার, তিনটা কালার নেন,
হ্যাঁ, এখন নিতে পারবেন।
এই চারটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা আজকের অফার প্রাইস। নাও অন্য কিছু টিকা, ওই যেগুলো টিকা, হ্যাঁ যেগুলো না এগুলো টিকা।
আমরিনের ওই কালো একটা দেখা যায়।
এটা দেখেন পঁচিশশো টাকা এটার দাম, পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশত টাকা পেয়ে যাবেন এই ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলতেছে একদম।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো নামা। এবার আসেন এই ব্যাগটা। এই ব্যাগটা বড় সাইজ, ছোট সাইজ, এটা দুই ডাবল এন দিয়েছিল, দুই ডাবল এন দিয়েছে না, দুই হাজার টাকায় পাবেন এটা, দুই হাজার টাকায় এটা দেখেন, দেখছেন, এটা পেয়ে যাবেন দুই হাজার টাকা।
হ্যাঁ, আমরিনের কালো একটা নামাইছে।
এটা একটা কালার, এই দুইটা কালার, এটা দুইটাই কালার হয়,
কামরুন নাহার, ওটার প্রাইসটা বলে দেন শুধু। হ্যাঁ হ্যাঁ, এটা
দুই হাজার ছয়শত টাকা। এটা ক্লাসিক ব্র্যান্ডের। কামরুন নাহারকে বলছি আপনি দুই হাজার ছয়শো টাকা এই ব্যাগটার দাম। এবার আসেন যিনি আমরিন ব্র্যান্ডের এই ব্যাগটা দেখতে চাচ্ছেন, দুই হাজার ছয়শো টাকা ছিল। এই ব্যাগটার মধ্যে আমাদের অফার চলতেছে প্রায় শেষের দিকে। যারা এখন নিচে নামায় নাও, যারা নিতে চান নিতে পারবেন। এটা দুই হাজার টাকা, নিচে নামায় নাও না কেন, তিনটা চেম্বার আছে, দুই হাজার টাকায় পাবেন এই আজকের অফার প্রাইজে এই ব্যাগটা। কালার লাগলে চাইলে আমি দেখাবো। এবার আসেন এই ব্যাগটার পাঁচটা কালার আছে, লং বেল্ট আছে। এইসব ব্যাগ প্রত্যেকটা ব্যান্ডিং করা আছে এবং লেখা আছে খোদাই করে। হ্যাঁ এটা দেখো, এটা দুই হাজার দুইশো না তিনশো কত এটা? এই আপনাকে দেখেন, এটা কত
এটা কি সব কিছু এটা ওয়াই বি ওয়াই।
দিমু? ষোলোশো টাকায় পাবেন আপনার এই ব্যাগটা। এই যে এই ব্যাগটাই পেয়ে যাবেন মাত্র ষোলোশো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগটার কালার আছে ছয়টা সাতটা, ক্লাসিক ব্র্যান্ডের। ওটা হলো, এই এটার ক্লাসিক আর কাইছে না, ওটা দেওয়া হবে।
এখানে কম বক্স ছিল, এই মালটা উঠাই।
সব বুঝবো না, এগুলোর ভিতর মাল আছে একটা নিয়ে রাখ।
এইটা দেখেন, এইটার আছে ষাটটা কালার, ষাটটা কালার আছে, চেম্বার আছে।
একটা নাইকে। এটা
এটা কি লয়ে গেল নাকি, উঠে গেল নাকি?
এই যে পিছেরটাই নাকি আমার।
মাত্র দুই হাজার। অ্যাশ কালার,
না, কাল কত লাইভে দিব, ডেইলি কে লাইভে দিব?
হোয়াইট কালার, কোন
না, ওটা লাইভে দেওয়া হয়েছে, দুই দিন ধরে টানা দেওয়া হয়েছিল।
কোনটা?
পিছেরটা ডাবল ইটা
আচ্ছা এটাকে আমি এ একটা কালার লাগবে না, টাইম দেখ।
দিলে তো যাবো না।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। তো আজকে আমি লাইভটা শেষ করে দিব, লাইভটা শেষ করে দিব। ওই কাপড়ের ব্যাগটা বড়, ওইটা কি মাল নাই আর কই আছে? দুইটা কালার দেখা যায়, ওইটা না, ওই তো কলেজ ব্যাগটা। আচ্ছা যাই হোক, আজকের লাইভটা শেষ করে দিব। বেঁচে থাকলে দেখা হবে আবার আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।